আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। মনে হচ্ছে আপনাদের আমার ভিডিও ভালো লাগছে না, কোনো লাইক অ্যান্ড ফলো পাচ্ছি না। তারপরও বলছি আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
খালাস কোনটা? খালাস
আজকে আমি আপনাদের সাথে ফ্রেশ খেজুরের কিছু collection শেয়ার করব। সবাই জানে একমাত্র আরব দেশেই এত ভালো ফ্রেশ খেজুর পাওয়া যায়। আমরা অনেক লাকি, গাছ থেকে ফ্রেশ খেজুর পেড়ে খেতে পারি।
খাবো না, পাক্কা এবার খেজুরেও আছে কি উঠে গেছে।
আমি একটি মলে গিয়েছিলাম, দেখলাম অনেক টাইপের ফ্রেশ খেজুর ছিল। এত রকম ফ্রেশ খেজুর নর্মালি আমি এর আগে কখনো দেখিনি।
মোবাইলে কেমন সুন্দর।
ভিডিওতে দেখে হয়তোবা বোঝা যাবে না, প্রত্যেকটা খেজুর দেখতে কিন্তু সেম না। ভিডিওতে মনে হবে সবগুলো একই রকম দেখতে। প্রত্যেকটা খেজুরের ভিন্ন ভিন্ন নাম আছে এবং খেতেও সেম না। নর্মালি খেজুর মিষ্টি হয়ে থাকে, এর মধ্যে কিছু খেজুর একটু মিষ্টি কম, কিছু অনেক মিষ্টি হয়ে থাকে। এর মধ্যে আমার একটি প্রিয় খেজুর আছে, নাম হলো খালাস।
আসিস না সামনে, কেটে যা।
আমি ফ্রেশ খেজুরের দোকানে গিয়ে প্রথমেই এই খেজুরটা সবসময় সার্চ করি।
তোমার বাপের এত কাজই তো সামনে আসে।
এই খেজুরটি নর্মালি সবসময় পাওয়া যায় না, অল্প সময় থাকে খেজুরের সিজনে।
তুই আর তোর বাপের লেগে আসিস কাজ। সবসময় আমার ক্যামেরার সামনে তুই আর তোর বাপে।
দুবাইয়ের প্রত্যেকটি আরবিদের বাড়িতে খেজুরের গাছ থাকে, এর মধ্যে খালাস খেজুরের গাছ অবশ্যই থাকে। আরবিরা অনেক লাইক করে এই খালাস খেজুরটি। আমি আরবিদের কাছ থেকেই এই খেজুরের অনেক প্রশংসা শুনে শুনেছি, তারপর আমি খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এই খেজুরের ফ্যান হয়ে গিয়েছি। এর জন্য আজকে আমি এই খেজুর কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই মার্কেটে শুধু খেজুরই না, অনেক টাইপের অ্যারাবিয়ান মশলাও পাওয়া যায়। শুধু অ্যারাবিয়ান মশলা না, এই মার্কেটে অনেক টাইপের নাটসও পাওয়া যায়। আপনারা অনেকে হয়তোবা জানেন না, অ্যারাবিয়ানরা নাটস খেতে কি পরিমাণ লাইক করে যা মুখে বলে প্রকাশ করা যাবে না।
চলেন ভেতরে যাবো
এর জন্য দুবাইয়ের প্রত্যেকটি মলে নাটসের শপ থাকবেই থাকবে এবং কি হিউজ পরিমাণ নাটস collection থাকে যা কি বলবো আমি আপনাদের বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ ঠিক।
আমার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।